দুর্গাপুরে চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল চোর।
না ডাকলে আমি ফোন করে দিই।
দুর্গাপুর ভগৎ সিং মোড়ে চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল চোর।
বলছি লাঠি ফাটি দেখাও না।
জানা যায়, একটি দোকান থেকে দোকানের ক্যাশ বাক্স থেকে কিছু টাকা নিয়ে চম্পট দেয় ওই চোর। সেই সময় দেখে ফেলে দোকানদার এবং হাতে নাতে ধরে ফেলে। দোকানদারদের অভিযোগ, প্রায়শই এমন ঘটনা ঘটে চলেছে, আগে অনেকবার ঘটেছে কিন্তু ধরা পড়েনি, কিন্তু আজ হাতে নাতে ধরে ফেলা হলো চোরকে। দোকানদাররা দড়ি দিয়ে একটি বৈদ্যুতিক পোলের মধ্যে বেঁধে রাখে চোরটিকে। এই ঘটনাটিকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়।
দাঁড়া দাঁড়া,
এই দোকানে চুরি করতে হচ্ছিল, এর দোকানে।
কার দোকানে?
পরশু চুরি করেছে, পরশু পরশু চুরি করেছে আমার দোকানে, ঠিক আছে?
বলো বলো। হ্যাঁ,
এবার আমি ধরলো মেয়েকে, ধরে ভাত খাচ্ছে, আমি কিছু বলিনি, ছেলেটা ভাত খেয়ে থাক, আমি চলে আসলাম ব্যাক করে। আমি জানি পকেটে টাকা আছে আমার দোকান থেকে চুরি করছে, আমি কাউকে কিছু বলি। আজকে আমি ঢুকলাম, যে ছাড় দিচ্ছি আর আমার যে ক্যাশ থেকে টাকা তুলে নিয়ে পালাচ্ছে। তখন আমি চিল্লা ধরা ধরা ধরে বললাম, তখন তো
কত টাকা নিয়ে যাচ্ছিল মোটামুটি?
কত টাকা নিয়ে যাচ্ছিল?
তখন মিনিমাম পাঁচশো টাকা ছিল ক্যাশটা। সকাল থেকে যা দোকানদারি হয় আমার, হ্যাঁ দশ টাকা একশো টাকা সব সব ভরে নিচ্ছে।
না না, পাঁচ চার পাঁচশো টাকা হবে, পুরো মুঠো করে টাকা নিয়ে দৌড় মেরেছে।
এ ক- কখন হলো ঘটনাটা?
এই তো।
এই তো দশ পনেরো মিনিট হলো ম্যাক্সিমাম।
আচ্ছা, পুলিশ।
বলছি লাঠি ফাটি দেখাও না।
Bureau report, R seven Bangla.
Photo photo.
Durgapur news.
ও দুর্গাপুর নিয়ে আমি।